ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের কাজী নজরুল ইসলামের লেখা আমি সাগর পাড়ি দেব কবিতাটির সমগ্র প্রশ্নোত্তর সহ আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ে 1 নম্বর প্রশ্নটি দেখো, কবি কাজী নজরুল ইসলাম বাংলা কাব্য জগতে কি অভিধায় অভিহিত? উত্তর হবে বিদ্রোহী কবি অভিধায় অভিহিত। 2 নম্বর প্রশ্নটি দেখো, তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর হবে অগ্নিবীণা ও সর্বহারা। এরপর তোমরা 3 নম্বর প্রশ্নটি দেখো পাঠ্য বইয়ে, কবিতায় উল্লেখিত বিভেদ শব্দটি দেখো। ভেদ শব্দটির আগে বি বসে তৈরি হয়েছে নতুন শব্দ বিভেদ। নিচে বেশ কিছু শব্দ দেওয়া হলো, নিচের শব্দগুলির আগে বি যোগ করে নতুন নতুন শব্দ তৈরি করো। প্রথমে দেখো রয়েছে ভাগ, ভাগের সাথে বি আমরা যোগ করে দিলাম, তাহলে হলো বিভাগ। তারপরে রয়েছে তৃষ্ণা, তৃষ্ণার সাথে বি যোগ করে দিয়েছি, হয়ে গেল বিতৃষ্ণা। তারপরে রয়েছে চার, চারের সাথে বি যোগ করে দিলাম, হয়ে গেল বিচার। তারপর রয়েছে হার, হারের সাথে বি যোগ করে দিয়েছি, দেখো তাহলে হলো বিহার। তারপরে রয়েছে জ্ঞান, জ্ঞানের সাথে বি যোগ করে দিয়েছি, তাহলে হলো বিজ্ঞান। তারপরে রয়েছে ক্রয়, ক্রয়ের সাথে বি যোগ করে দিয়েছি, হয়ে গেল বিক্রয়। তোমরা এভাবে করবে। তারপর তোমরা 4 নম্বর প্রশ্নটি দেখো, নির্দেশ অনুসারে লেখো। 4-এর 1 নম্বর প্রশ্নটি দেখো পাঠ্য বইয়ে, তালে তালে শব্দটিতে একই শব্দ পরপর দুবার বসেছে। তোমাদের কবিতায় দেখো তো এরকম একই শব্দ পাশাপাশি দুবার বসে কি কি শব্দ তৈরি হয়েছে। তাহলে উত্তর হবে দুলে দুলে, দ্বীপে দ্বীপে ও দেশে দেশে। তোমরা এইভাবে লিখবে। তারপরে 4-এর 2 নম্বর প্রশ্নটি দেখো, তালে তালে শব্দটিতে যেমন একই বর্ণ ল দুবার বসেছে, তেমনি ল ধ্বনিকে দুবার ব্যবহার করে আরও একটি শব্দ লেখো। দেখো উত্তর হবে দুলে দুলে। তারপরে 4-এর 3 নম্বর প্রশ্নটি দেখো পাঠ্য বইয়ে, উপরের প্রশ্ন দুটিতে ব্যবহৃত শব্দটির মতো 5টি শব্দ তুমি নিজে তৈরি করো। এখানে উত্তর হবে বলে বলে, চলতে চলতে, বলতে বলতে, মাসে মাসে, পথে পথে। তারপরে 4 নম্বর প্রশ্নটি দেখো, বয়সনার ধ্বনিকে দুবার ব্যবহার করে দেখো তো কোন কোন শব্দ পাও। একটি করে দেওয়া হলো, যেমন থরথর। এবার 4-এর 4-এর উত্তরটি দেখো, তরতর, পরপর, সরসর, ঝরঝর ইত্যাদি। তোমরা এভাবে লিখবে। এবার 5 নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, কোন কোন শব্দগুলির অন্তমিল আছে তাদের মেলাও। অন্তমিল মানে শেষে মিল রয়েছে এমন শব্দগুলো তোমাদের মেলাতে বলেছে। এখানে রয়েছে সদাগর, আজ, বদরগাজী, সিন্ধু। তাহলে দেখো আমি তোমাদের মিলিয়ে দিয়েছি, সদাগর, মধুকর, আজ, লাজ, বদরগাজী, মল্লামাঝি, সিন্ধু, বন্ধু। তোমরা এভাবে করবে। এরপর চলে আসলাম 6 নম্বর প্রশ্নে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 6-এর 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সদাগর কোথায় পাড়ি দিতে চায়? উত্তর হবে সাগর পাড়ি দিতে চায়। 6-এর 2 নম্বর প্রশ্নটি দেখো, ময়ূরপঙ্খী বজরা কিসের মতো দুলে দুলে চলবে? উত্তর হবে রাজহাঁসের মতো দুলে দুলে চলবে। তোমরা মরালও লিখতে পারো, মরালের মতোও লিখতে পারো। 6-এর 3 নম্বর প্রশ্নটি দেখো, শুক্তি সদাগরকে কি নজরানা দেবে? উত্তর হবে মুক্তমালা নজরানা দেবে। 6-এর 4 নম্বর প্রশ্নটি, কথক সদাগর হয়ে কাদের ভয় পান না? উত্তর হবে হাঙর, কুমির বা তিমির মতো কোনো হিংস্র জলজ জন্তুকে ভয় পান না। 6-এর 5 নম্বর প্রশ্নটি দেখো, কথক সদাগর কিভাবে বিভেদ ভেঙে সমস্তকে একাকার করতে চান? উত্তর হবে বন্যা এলে বিভিন্ন দেশের মধ্যে তৈরি হওয়া বিভেদের প্রাচীর ভাঙতে চান। 6-এর 6 নম্বর প্রশ্ন দেখো, কথক কাদের জলদস্যু বলেছেন? তাদের জন্য তিনি কাদের পাহারায় রেখে যেতে চান? উত্তর হবে সমুদ্রের হাঙর, কুমির, তিমির দলকে জলদস্যু বলেছেন। জলদস্যুদের শায়েস্তা করার জন্য কথক সিন্ধুগাজী, মোল্লামাঝি নৌসেনা স্বরূপ জেলেদের পাহারায় রেখে যেতে চান।
6-এর 7 নম্বর প্রশ্নটি দেখো, দেশে দেশে দেয়াল গাথা বলতে কবি কি বুঝিয়েছেন, কিভাবে তিনি এর প্রতিকার করবেন? উত্তর হবে, দেশের সর্বত্র জাতি ধর্ম বর্ণকে কেন্দ্র করে সবার মধ্যে যে মানসিক দূরত্ব তৈরি হয়েছে, কবি তাকেই দেওয়াল হিসেবে চিহ্নিত করেছেন। কবি ব্যবসা বাণিজ্যকেই বিভেদের প্রাচীর ভাঙার কাজে লাগানোর কথা বলেছে, কারণ প্রতিটি দেশের বাণিজ্য করতে যেমন সংস্কার সংস্কৃতি সম্পদের দান করবে, তেমনি তাদেরটাও গ্রহণ করে বিভেদের প্রতিকার করবেন। 6-এর 8 নম্বর প্রশ্নটি দেখো, কবিতায় কথক কোন কোন জিনিসকে 7 সংখ্যা দিয়ে উল্লেখ করেছেন? উত্তর হবে, সাগর ও মধুকর ডিঙাকে 7 সংখ্যা দিয়ে উল্লেখ করেছেন। এরপর চলে আসলাম 6-এর 9 নম্বর প্রশ্নে, দুঃখিনী মায়ের দুঃখ ঘোচাতে কবি কি করতে চান? উত্তর হবে, কবিতায় কথক তার বাণিজ্যকেই দুঃখিনী মায়ের দুঃখ ঘোচানোর পথ হিসেবে ব্যবহার করতে চান। দুঃখিনী মায়ের অনেক কিছুই নেই যা বিভিন্ন দেশে ছড়ানো ছিটানো রয়েছে। বিভিন্ন দেশে বাণিজ্য করতে গিয়ে কথক সেই সব অমূল্য মণিমাণিক্য সম্পদ এনে দেবেন বলেছেন। তিনি আরও বলেছেন যে জগৎ জুড়ে যত সুখ রয়েছে সমস্ত কুড়িয়ে এনে মায়ের লজ্জা নিবারণ করে তার দুঃখ ঘোচাবেন। 6-এর 10 নম্বর প্রশ্নটি দেখো, কবিতায় কোন কোন রত্নের উল্লেখ আছে খুঁজে বার করো। উত্তর হবে, লাল জহরত, পান্নাচুনি, মুক্তামালা ইত্যাদি। 6-এর 11 নম্বর প্রশ্নটি দেখো, কবিতায় কোন কোন জলজ প্রাণীর উল্লেখ আছে? উত্তর হবে, মরাল অর্থাৎ রাজহাঁস, গাংচিল, হাঙর, কুমির, তিমি ইত্যাদি। তোমরা এভাবে প্রশ্নগুলো লিখবে।
তোমরা পাঠ্য বইয়ে 7 নম্বর প্রশ্নটি দেখো, কবিতায় বেচা কেনা শব্দ দুটি একসঙ্গে বসলেও শব্দ দুটি বিপরীতার্থক। পাশের শব্দঝুড়ির সাহায্যে এরকম কিছু শব্দের শূন্যস্থান পূরণ করো। তোমরা দেখো এখানে শব্দঝুড়ি দেওয়া রয়েছে, আলো, আকাশ, পাওনা, আগা, সুখ, নামা, মরণ, পশ্চাৎ। এখানে এবার দেখো প্রথমে রয়েছে ফাঁকা ঘর, তারপর রয়েছে বাচন, তাহলে মরণ বাচন। তারপরে রয়েছে ফাঁকা ঘর দিয়ে পাতাল, আকাশ পাতাল। তারপরে রয়েছে দেনা পাওনা, সুখ দুঃখ, অগ্র পশ্চাৎ, ওঠা নামা, আলো আধার, আগা গোড়া। তোমরা এভাবে করবে। এরপর পাঠ্য বইয়ে তোমরা 8 নম্বর প্রশ্নটি দেখো, মনে করো তুমি সদাগর, বিভিন্ন দেশে জিনিসপত্র বেচা কেনা করতে যাও, জিনিসপত্র ছাড়া আর কি কি তুমি বিভিন্ন দেশে ছড়িয়ে দেবে, তাদের দেশ থেকে কি কি তোমার সঙ্গে আনবে? এখানে উত্তরটি তোমরা দেখো, ভারতবর্ষের ঐক্য, সংস্কৃতি, সম্প্রীতি, ভালোবাসা, মমত্ববোধ, সম্পর্কের পবিত্রতা, শুভচেতনা প্রভৃতির বার্তা ছড়িয়ে দেব। আমি সব জায়গায় এই বোধের প্রসার ঘটাবো। আর তাদের দেশ থেকে যেসব জায়গার ভাষা, সেসব জায়গার ভাষা, নৃত্য, গীত, খেলাধুলা, তাদের পোশাক, খাদ্যাভ্যাস, বিভিন্ন জ্ঞানলাভ, রুচিবোধ জেনে তা সেসব ছড়িয়ে দেব আমাদের দেশে। সেসব জ্ঞান নিঃসন্দেহে এদেশের বৈচিত্র্যকে আরও বেশি সমৃদ্ধ করবে। তোমরা এইভাবে লিখবে। দেখো ধাঁধার ছড়া, এটা তোমরা করবে। ভাবি আর বলি, 1 নম্বরে আছে জল খেলে মরে যায়, ধাঁধা হবে আগুন। 2 নম্বরে নেই মই নেই ডানা, দেয় তবু আকাশে হানা, ধোঁয়া। 3 নম্বর কখনো ভুল করে না অথচ সব সময় মার খায় কে সে, ঢাক। 4 নম্বর বসে এক কোণে উড়ে যায় বিশ্বভবনে, ডাক টিকিট। 5 নম্বর, জিনিসটা তোমারই অথচ অন্যে ব্যবহার করে তোমার চাইতে বেশি, কি সেটা? তোমার নাম। এরপর দেখো 6 নম্বরে, ভরা পেটে হেলে রয়, খালি পেটে সোজা হয়। উত্তর হবে ধান গাছ। এগুলো কিন্তু ধাঁধা। তারপর তোমার ডান হাত দিয়ে কোন জিনিস তুমি কখনো ধরতে পারবে না? তোমারই ডান হাত। 8 নম্বর, দুটি ছোট্ট দুটি জানালা, তা দিয়ে পুরো পৃথিবী দেখা যায়। দুটি চোখ। পা ছাড়া আসে যায়, জিভ ছাড়া কথা কয়। চিঠি। 10 নম্বর, জন্মেও জন্মায়নি, না জন্মেও জন্মেছে, কি সেটা? ডিম। তোমরা সমস্ত প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং উত্তরগুলো এভাবে লিখবে।